বন্ধুরা, অনেকে কমেন্ট করছিলেন যে poultry কে বলছেন লাল পায়খানা করছে, কে বলছেন রক্ত পায়খানা করছে, তাহলে কি ওষুধ দেবো বা এটা কী রোগ, সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, poultry বা যে কোনো মুরগি যদি লাল পায়খানা বা রক্ত পায়খানা বা রক্ত আমাশয় যেটা বলেন, যদি এরকম হয়, ওই রকম পায়খানা করে, তাহলে কিন্তু আপনারা ঘরোয়া উপায়ে প্রথমে দেখবেন ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় তখন ওষুধের দিকে যাবেন। ঘরোয়া উপায় বলতে আপনারা যদি আপনার ফিট পায়খানাও এর সাথে করে বা আপনার অন্যান্য পায়খানা খারাপ হয়, যদি পাতলা পায়খানা করে না, আপনারা যদি পেঁপে সেদ্ধ বা পেঁপে পাতার রস করে যদি খাওয়ান খাবারের সাথে মিশিয়ে, তাহলে কিন্তু এগুলো ঠিক হয়ে যায়। 3 দিন খাওয়াতে হবে, মোটামুটি 300-300 করে 3 দিন খাওয়াতে হবে 1000 মুরগিতে, ঠিক আছে? এটা আপনার প্রথমে পেস্ট করে নিতে পারেন বা জলে ফুটিয়ে নিতে পারেন, দিয়ে সেটা আপনার খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, ঠিক আছে? আর একটা জিনিস, যদি এটা ঠিক না হয় তাহলে কী করবেন, supercox ওষুধ আনবেন, ঠিক আছে? আর এমনি পাতলা পায়খানা করলে ডুয়াপ্রিম দিতে পারেন, কিন্তু supercox হলে লাল পায়খানা মানে রক্ত পায়খানা যেটা করে মুরগিতে, সেটা কিন্তু 100% নির্মূল হবে। ওটা আপনার 100, আপনার 1000 পাখিতে 3 দিন খাওয়াবেন, ঠিক আছে? দেখবেন ঠিক হয়ে যাবে।